চলমান তীব্র তাপদাহে বিপাশার্থ মানুষের মধ্যে সুপ্রিয় শরবত বিতরণ করেছে টাঙ্গাইলের দশমিক ফাউন্ডেশন টাঙ্গাইলের শহীদ মিনারের সামনে বুধবার সকাল থেকে দিনব্যাপী কার্যক্রম পরিচালনা করা হয় দশমিক ফাউন্ডেশনের পরিচালক মিনারুল ইসলাম জানান টাঙ্গাইলবাসী সহ সমগ্র দেশবাসী এখন প্রচন্ড তাপদাহের মধ্য দিয়ে অবস্থান করছেন এমন সময় দশমিক ফাউন্ডেশন থেকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে তীব্র গরম পরিস্থিতিতে আমাদের আশেপাশে অবস্থান করা শ্রমজীবী এবং রিক্সাওয়ালা যারা রাস্তায় বিভিন্ন কাজে বের হয়েছে তাদের কিছুটা স্বস্তি দেওয়ার উদ্দেশ্য করেই মূলত আমাদের এই আয়োজন গরমের তীব্রতা বেশি থাকলে সামনে আরো বেশ কিছুদিন এমন উদ্যোগ চলমান থাকবে বলেও জানান আমরা সুন্দর পরিবেশ করে সর্বত মানে সবারে খাওয়াইছে ইসকোয়ালা গরীবদের সবারে সুন্দরভাবে পরিবেশ মতো খাওয়াইছে খুব ভালো হয়েছে শরবতটা খুব মজা লাগছে তাই খাইয়া আমার পিপা সব এটা গেছে গা আমার কই দিনে কলিটা একদম ঠান্ডা হয়ে গেছে খুব ভালো হয়েছে আমরা একদম তরুণ সমাজ এই উদ্যোগটা নিয়েছি আমাদের একটা গ্রুপ আছে দশমিক ফাউন্ডেশন এর পক্ষ থেকে আমরা সকাল থেকে দিয়ে যাচ্ছি প্রায় এখন পর্যন্ত আমরা চারশো থেকে পাঁচশো শরবত দিয়েছি আপনি দেখতেই পারছেন আমাদের কার্যক্রম চলছে আমরা চেষ্টা করি আমরা চেষ্টা করে যাচ্ছি যেন হলো যে পরিমাণ গরম পড়েছে এখন আমাদের বাংলাদেশে এবং টাঙ্গাইল প্রায় হলো চল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি আজকে এই গরমের মধ্যে মানুষ বের বের হতেই পারছে না আর যারা খেটে খাওয়া মানুষ রিস্কাওয়ালা অটোওয়ালা তারা কিন্তু তাদের জীবনের তাগিদে বের হচ্ছে তাদেরকে একটু স্বস্তি যাওয়ার জন্য তাদের একটু তৃষ্ণা যাতে আমরা মিটাতে পারি এই উপলক্ষে আমরা গুটি কয়েক তরুণ সমাজের তরুণ সমাজ মিলে এই উদ্যোগটা নিয়েছে এবং আমরা চেষ্টা করে যাব সামনে এবং যে পর্যন্ত হলো গরম না কমবে আমরা এই কার্যক্রম চালিয়ে যাওয়ার চেষ্টা করব আমাদের পক্ষ থেকে আমরা আজকে খেটে খাওয়া শ্রমজীবীদের জন্য রাস্তায় দিয়ে রাস্তা শ্রমজীবীর জন্য হচ্ছে শরবত বিতরণ করলাম বিনামূল্যে তারা অনেক খুশি হয়েছেন এই তীব্র রোদে গত পনেরো ষোলো দিন যাবত বৈশাখের যে রোদটা পড়েছে এতে অবস্থা তো খুবই খারাপ আমরা যদিও তাদের তৃষ্ণা ভালোভাবে মেটাতে পারিনি তারপরেও সাময়িক সময়ের জন্য কিছুটা স্বস্তি হয়তো দিতে পেরেছি এই জন্য আমরা অনেক এই কাজটা করে আমরা অনেক খুশি এবং তারা অনেক খুশি আছেন অনেক দোয়া পেয়েছি আমরা তারা খুব খুশি হয়েছে এবং যে আয়োজনটা করেছে এরকম ভবিষ্যতে আমরা আরও টাকা আরো টাকা জমিয়ে আর ভালো বিজনা আরও মানুষের জন্য আর আরো মানুষকে সাহায্য করতে পারি এজন্য আমাদেরকে আমাদের জন্য দোয়া রাখবেন উৎসাহ দিবেন পূজিবী মানুষদের কৃষ্ণ মানে কৃষ্ণ তো মানুষদেরকে কি সাহায্য করার জন্য যে সর্বপিতর অনুষ্ঠানটা করলাম আরকে যেটা আমাদের সবার টিম মেম্বার যারা আছে সবাই অনেক ভালো লাগলো এবং আমরা ভবিষ্যতে এরকম আরো কর্মসূচি করতে চাচ্ছি কারণ মানুষের সাহায্য করাটা আমাদের মনে করি দায়িত্ব আমাদের ইয়াং জেনারেশন হিসাবে তো এরকম আরো অনেক চিন্তা ভাবনা আমাদের সামনে আছে চেষ্টা করবে